কুষ্টিয়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কুষ্টিয়া সদর হাসপাতাল। এটি 250 শয্যা বিশিষ্ট সরকারি জেনারেল হাসপাতাল, যা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি কুষ্টিয়া মেডিকেল কলেজের সংযুক্ত শিক্ষণ হাসপাতাল হিসেবেও পরিচিত। কোটপাড়া এলাকায় অবস্থিত এই হাসপাতালটি। কুষ্টিয়া সদর হাসপাতাল কুষ্টিয়া জেলার মানুষের প্রধান সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান। এটি মূলত ব্রিটিশ শাসনামলে ছোট আকারে যাত্রা শুরু করে। পরে ধাপে ধাপে সম্প্রসারণের মাধ্যমে আধুনিক জেলা হাসপাতালে রূপ নেয়। কুষ্টিয়া জেলার সদর হাসপাতাল হিসেবে এটি শুধু কুষ্টিয়া শহরের নয়, আশেপাশের দৌলতপুর, ভেড়ামারা, মিরপুর, খোকসা ও কুমারখালী উপজেলার মানুষের জন্যও চিকিৎসা সেবা দিয়ে থাকে। হাসপাতালে রোগীরা সাধারণত ওয়ার্ডে শুয়ে থাকেন। শয্যা বিছানা সংখ্যা সীমিত থাকায় অনেকেই মেঝেতেও থাকতে হয়। কারুর পাশে স্বজন বসে থাকে, কারুর পাশে নার্স এসে সেবা দেন। বিছানার পাশে স্যালাইনের স্ট্যান্ড থাকে, কারুর গায়ে থাকে অক্সিজেনের সিলিন্ডার। গরিব রোগীদের জন্য বিনামূল্যে খাবার দেওয়া হয়। অনেকেই খুব কষ্টে থাকে, আবার অনেকেই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। হাসপাতালে জরুরি বিভাগ, বহির্বিভাগ, গাইনি ও শিশু ওয়ার্ড, সার্জারি ওয়ার্ড সহ অনেক বিভাগ আছে। ডাক্তার ও নার্সরা খুবই যত্ন করে রোগীদের দেখাশোনা করেন। গরিব মানুষের জন্য বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। প্রতিদিন এখানে অনেকে নতুন শিশু জন্মায়, আবার অনেকে অসুস্থ মানুষও সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। এই হাসপাতাল শুধু চিকিৎসা দেয় না, মানুষকে আশা আর সাহস দিয়ে থাকে। প্রয়োজনের তুলনায় রোগী সংখ্যা বহু গুণ বেশি, চাপ ও ভোগান্তি হয়ে থাকে।